দশ মিনিটে চলে আসলাম অরেঞ্জ গার্ডেন। ये कुत्ता आपके लिए सेफ्टी है।
আহা, ये।
আর এইখানে একটা স্টেডিয়াম আর পাহাড়ের ভিউটা দেখো। বন্ধুরা, আমরা চলে আসলাম লোপচুতে। এই যে এটা হচ্ছে পেশক রোড, এই পেশক রোডের এইদিকে এইদিকে দেখিয়ে দাও, এইদিকে Teesta view point, lovers view point. এই ওপাশ থেকে আমরা আসলাম। আর এখান থেকে এদিকে চলে গেছে, এদিকে চলে গেছে লামাহাটা, লামাহাটা আর লোপচু টি এস্টেট, নিজের নিজস্ব একটা টি এস্টেট আছে। আর উপরে দেখো, উপরে হচ্ছে তিনচুলে গুম্বাধারা ভিউ পয়েন্ট। এখান থেকে হেঁটে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট লাগে। আমরা এইভাবেই ঘুরবো, তোমাদের পুরো ভিডিওটা শেয়ার করব। আর এইদিকে দেখো, এই যে এই আমাদের হোটেলের অপোজিটেই এই সিঁড়ি বেয়ে উঠে এই চা বাগানটা ঘুরতে পারবে। আর এইদিকে দেখো, এইদিকে গেলে এদিকে পনেরো মিনিট হেঁটে গেলে একটা গ্রাম পাবে, জঙ্গলের মধ্যে দিয়ে চা বাগান তারপরে পাবে, আর তারপরে জঙ্গলের মধ্যে দিয়ে একটা অরেঞ্জ গার্ডেনও পাবে। আমরা উঠেছি এই হোটেলে, hotel hill view, hotel hill view. আর এই যে সিঁড়ি দিয়ে চলে গেছে নিচে রুমগুলো, এই রুমগুলো নিচে সিঁড়ি দিয়ে চলে গেছে, রুমগুলো আছে। আমি তোমাদের পুরোপুরি শেয়ার করছি। আর রুম থেকে পুরোপুরি কাঞ্চনজঙ্ঘা নামচি পুরো সিকিমের ভিউ দেখা যায়। আর এই থেকে এই হোটেলেরই একটা রেস্টুরেন্ট আছে, এই যে দেখো রেস্টুরেন্ট, এখানে তোমরা নিজের ইচ্ছা মতন পয়সা দিয়ে, তাহলে এই ভিডিওটা পুরো দেখলে বুঝতে পারবে কোথায় কোথায় ঘুরতে হবে। আমি পুরোটা তোমাদের সাথে শেয়ার করছি।
শিয়ালদা থেকে দার্জিলিং মেল ধরে এনজিপি পৌঁছাবো।
এদিকে এনজিপি স্টেশন, আর আমি এখান থেকে একটি গাড়ি রিজার্ভ করব। অবশেষে একটি গাড়ি রিজার্ভ করে আমরা লোপচুর উদ্দেশ্যে রওনা হলাম। চলে আসলাম তিস্তা বাজারে। এই তিস্তা বাজারে এই রাস্তাটা বাঁদিক থেকে যে রাস্তাটা সোজা চলে গেছে গ্যাংটকের দিকে, আর ডান দিকে আমরা প্রবেশ করছি লোপচু গ্রামের দিকে। এই রাস্তাটি সোজা দার্জিলিংয়ে চলে গেছে। এই রাস্তাটি ঘুমে গিয়ে মিশেছে। এই রাস্তার মাঝখানেই আমাদের পড়বে আমার আপনার সবার প্রিয় লোপচু গ্রাম, যে গ্রামে আমরা থাকব। তোমরা যারা শেয়ার গাড়িতে আসবে, কালিম্পং অথবা গ্যাংটকগামী যে কোনো গাড়িতে এসে এই তিস্তা বাজারে নামবে। এই তিস্তা বাজারে আমরা যে রাস্তায় প্রবেশ করছি, এই রাস্তার থেকেই যে কোনো শেয়ার গাড়ি তোমরা পেয়ে যাবে। কালিম্পং টু দার্জিলিং অথবা গ্যাংটক টু দার্জিলিং এরকম শেয়ার গাড়ি অনেক পাওয়া যায়। সেই সব শেয়ার গাড়ি ধরে তোমরা ওই লোপচু গ্রামে নামতে পারবে। অথবা যে কোনো খালি গাড়ি যেতে দেখলে তাদের বললে তোমাদের এই লোপচু গ্রামে নামিয়ে দেবে। একান্তই তোমরা যদি রিজার্ভ গাড়িতে যেতে চাও, তাহলে আমরা যে হোটেলে আছি সেই হোটেলের মালিক নিখিল ছেত্রীকে বলে রাখলে সে তোমাদের নিয়ে যেতে পারবে। তার নিজস্ব একটি গাড়ি আছে। সিকিম, গ্যাংটক অথবা কালিম্পংয়ে প্রবেশ করতে হলে এই ব্রিজটা পার হতে হবে। এটাই হলো তিস্তা বাজার। তিস্তা বাজার থেকেই চড়াই উতরাই শুরু হয়েছে। এখন থেকেই শরীর ঠান্ডা হতে শুরু করছে। এই পথেই পড়বে লাভার্স ভিউ পয়েন্ট। আমরা ড্রাইভার দাদাকে বলায় উনি আমাদের এই লাভার্স ভিউ পয়েন্ট দেখার সুযোগ করে দিলেন, যেখানে যে জায়গাটি হলো তিস্তা আর রঙ্গিত নদীর মিলন স্থল।
লাভার্স ভিউ পয়েন্ট দেখার পরে আমরা আবার লোপচুর উদ্দেশ্যে রওনা হলাম। বন্ধুরা, আমরা চলে এসেছি লোপচুতে। শিলিগুড়ি থেকে চলে আসলাম লোপচুতে গাড়ি করে। এই দেখো ভিউটা দেখো, এদিকে চা বাগান দেখতে পাচ্ছ। আর পিছনেটা দেখিয়ে দাও, পিছনে এখান থেকে পুরো একদম কাঞ্চনজঙ্ঘা দেখতে পারবে, সিকিম পুরো দেখতে পারবে। আর ওদিকে যে নদী বয়ে গেছে, পুরো নদীর ভিউটা। এই যে আমাদের হোটেল, এই যে আমাদের হোটেল, আমরা এই হোটেলে থাকবো, পুরো ভিউ হোটেল। পরে দেখাচ্ছি, আমি দেখিয়ে দেবো। আর দেখো আমরা যে গাড়িতে করে এসেছি, আমরা যে গাড়ি, দাদা আমাদের তাহলে আমাদের এনজিপি থেকে কত কত পড়লো তাহলে?
চার হাজার দুশো টাকা ভাড়া নিয়েছি।
চার হাজার দুশো টাকায় আমরা,
এসে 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 হয়ে রাবার্স পয়েন্ট হয়ে এসেছি।
হ্যাঁ
এই ভাড়াটা সিজন আসলে পরে হয়তো দু চার পাঁচশো টাকা আপ এন্ড ডাউন হতে পারে। এটা এখন জাস্ট একটু নর্মাল ভাড়া, এটা
নর্মাল নর্মাল ভাড়া চার হাজার দুশো।
নর্মাল ভাড়া চার হাজার টাকা নর্মাল ভাড়া।
আর যারা ফোন করে আসবে এই ভিডিও দেখে তাদের একটু কিছু কম টম করে নিয়ে আসবেন তোমরা।
হ্যাঁ, সেটা সিজন ওয়াইজ একটু কম বেশি এরকম করা যায়।
আর এই ফোন নাম্বারটা বলে দাও।
Nine five six four six seven nine three nine seven.
Thank you রাখো,
আমার নাম বিশ্বজিৎ চক্রবর্তী, নিউ জলপাইগুড়ি স্টেশনে আমি থাকি।
Thank you. বিশ্ববিদ্যালয়ে ফোন করে দেবে, অবশ্যই তোমাদের এসজিপি স্টেশন থেকে নিয়ে যাবে। হেঁটে হেঁটে সব ঘোরা যাবে এখান থেকে। আমরা হোটেল ভাড়া হিসেবে থাকছি, এই চা বাগান পুরো। আর ওই যে হোটেলটা, এই যে ওর নিচে রুমগুলো আছে, আমি দেখাচ্ছি। আর দেখো চারিদিকের ভিউটা দেখতে পাচ্ছ। চলো তোমাদের রুমটা দেখিয়ে দিই। এই যে দেখো আমাদের হোটেলটা, এদিকে লামাহাটা চলে গেছে, ওইদিকে তিনচলা একটু আগে আমি উপর থেকে দেখালাম, ওই যে উপরে চা বাগান। আর দেখো এপাশ থেকে গ্যাংটক কালিম্পং যাওয়া যায়। আর যে এই যে হোটেলটা, এর নিচে রুম আছে, ধরো দেখাচ্ছি। এই যে hotel hill view, phone number, ঠিক আছে। এবার রুমটা দেখো, এই যে রাস্তা থেকে নিচে সিঁড়িতে চলে গেল, এই যে এভাবে নিচে চলে আসতে হবে। এই যে এখানে তিনটে রুম আছে, একটা দুটো তিনটে। আবার নিচে গিয়ে বা থেকে আবার দুটো নিচে রুম আছে। আগে উপরে দুটো রুম দেখাই, চলো। যে প্রবেশ করলাম, এখানে একটা কিচেন আছে, এই যে এখানে একটা রুম, ওখানে একটা অ্যাটাচ পায়খানা বাথরুম আছে। ওকে, এই যে রুমটা দেখো। এবার এটা দেখো, এই একটা রুম আছে, এই দেখো রুম, তিনজন ভালোভাবে হয়ে যাবে। এইখানে ব্যালকনিটা দেখো, এই যে পুরো কাঞ্চনজঙ্ঘা, নামচি, সামনে সিকিম, পুরো ভিউটা উপভোগ করতে পারবে। আর এই রুমের বাথরুমটা এই যে, ঠিক আছে। আবার এই যে পাশে একটা রুম আছে, ওর বাথরুমটা এই যে। আমি ওই রুমটা আবার ইসের থেকে দেখাচ্ছি। তাহলে এই রুমটা দেখালাম, এবার পাশে আর একটা রুম, এই যে তিনজন ভালোভাবে হয়ে যাবে এই খাট।
আর এই পাশের বাথরুমটা, এই যে একটু আগে ওই বাথরুমটা দেখালাম, এই যে রুম, আবার এই পাশে একটা রুম, আর এই যে বাথরুম, আর এই যে ভিউ। একটা ফ্ল্যাটের মতন ইউজ করছি। একটু আগে এই তিনটে রুমে উপরে তিনটে রুম দেখালাম, এবার তোমাদের নিচে নিচে আরো দুটো রুম আছে, চলো তোমাদের নিচে দুটো রুমটা দেখিয়ে দিই। এই দেখো, এইখানে ব্যালকনি, এইখানে ব্যালকনি, ব্যালকনির মতন, এখানে বেসিন আছে, এখানে পায়খানা বাথরুম, এই দুটো রুমের জন্য এই একটাই বাথরুম। আর এখানে ভিউটা দেখিয়ে দাও, এখানে ভিউটা কাঞ্চনজঙ্ঘা কি দেখা যাচ্ছে না? একটু আগে কাঞ্চনজঙ্ঘা দেখা গেছিল, কিন্তু এখন আপাতত দেখা যাচ্ছে না। আর এই দুটো রুম দেখো, এখানে এখানে রুমটা দেখিয়ে দাও। এখানে একটা ডবল ডবল বেড আছে, তিনজন থাকতে পারবে। আবার পাশে একটা সিঙ্গেল বেড আছে, একটা ড্রেসিং টেবিল। রুমটা বেশ সুন্দর। এবার অপোজিটে আরেকটা রুম আছে, এই যে পাশে আরেকটা রুম আছে, এই রুমটাও একটা সিঙ্গেল বেড। আর এখান থেকে পুরো, এখান থেকে জানলা আছে, জানলা থেকে শুয়ে শুয়ে পুরো পাহাড়ের ভিউ দেখতে পারবে। এই যে হলুদ রঙের যে রুমটা দেখতে পাচ্ছ, হলুদ রঙের বিল্ডিংটা, ওটাই আমাদের রুম। ওখান থেকেই আমরা পুরো ভিউটা এইভাবে উপভোগ করছি সারাদিন। এইভাবে ওই রুম থেকে পুরো ভিউটা পাবে। এবার নিচের থেকে দেখাচ্ছি, ওই যে আমাদের হোটেলটা দেখতে পাচ্ছ, আর এই চারপাশের ভিউটা দেখো।
আমরা বিকালে মোমো নাস্তা করলাম, আট পিস ভেজে মোমো। আচ্ছা, ওদের রেস্টুরেন্টটা এই যে এই পাশে, আর আমাদের রুমটা এখান থেকে নিচে নেমে, আর আগে আর তাদের একটা রেস্টুরেন্ট ছিল, এই যে সেই পুরোনো রেস্টুরেন্টটা আমাদের খেতে দিয়েছে। আজকে আমরা খাচ্ছি এখান থেকে এই যে রুটি, রুটি সবজি আজকের ব্রেকফাস্টটা করছি। এই যে লুচি আজকে ব্রেকফাস্টটা। আর এখানে পুরো ভিউটা দেখো, এই যে পুরো এখানে ডা বাংলা নামচি পুরো রেঞ্জ এক, এই যে এই ঠিক আছে। আমরা সকালে ব্রেকফাস্ট করেছি এই রুমে, তখন ওখানে বেশি লোক ছিল। আর অপোজিটে ওদের রেস্টুরেন্ট, এইখানে এখন আমরা লাঞ্চ করব। চলো দেখি লাঞ্চে আমরা কী কী নিলাম। এই যে চেয়ার টেবিল আছে, এইখানে রেস্টুরেন্টটা আছে। আর এই যে এখানে আমরা থালি নিয়েছি, আজকে আমরা চিকেন নিয়েছি। চিকেন থালি মূল্য দুশো টাকা প্লেট, এই চিকেন থালি। আর এখানে অনেক কিছু পাবে, যার যেটা যেমন ইচ্ছা সেটা কিনে নিতে পারবে। আর রান্নাঘরটা দেখো, এই যে রান্নাঘরটা। ওকে বন্ধুরা, আমরা যে হোটেলে আছি, এই যে হোটেলটা দেখতে পাচ্ছ, এই হোটেলের মালিক, এই হোটেলের অনার, এই একটা ফ্যামিলি চালায় তো, তাই অনার সবাই। তা সেরকমই আমাদের এক ছোট্ট ভাই নিখিল, ও একটা অনারের মধ্যে পড়ে। এই ওর নিজস্ব গাড়ি আছে, এই যে ওর নিজস্ব গাড়ি আছে, ও গাড়ি করেই আমাদের কিছু কিছু জায়গায় ঘুরিয়েছে। এবং তোমরা যদি এই মোটামুটি চারজনের মতো যদি আসো, তাহলে এই গাড়িতেই তোমাদের ঘুরিয়ে নিতে পারবে। তাহলে আমরা নিখিলের কাছ থেকে শুনে দেখি ও কোথায় কোথায় এখানে ঘোরাতে পারে। তাহলে নিখিল, তোমার পুরো নাম কি তাহলে?
निखिल छेत्री।
হ্যাঁ, তাহলে তোমার এই হোমস্টেটা, তাই তো?
हाँ
তোমরা সবাই মিলে ফ্যামিলি মিলে চালাও। তাহলে তোমার এই তুমি মোটামুটি চারজনের মধ্যে হলে তুমি এই পুরো গাড়িটা করে তোমাদের সবাইকে ঘোরাতে পারবে।
हाँ हाँ, घुरा।
তোমার না পাঁচজন একটু চাপ হয়ে যায়, তা চারজন মোটামুটি আসলে হয়ে যায়। তো এখান থেকে কোথায় কোথায় ঘোরাতে পারবে?
Lamahatta, Tinchuley, lovers view point और दार्जिलिंग भी हो जाएगा।
মোটামুটি যা যেখানে ঘুরতে চায় তুমি মোটামুটি ঘুরিয়ে দিতে পারবে, একটু কমের মধ্যে ঘুরে নিতে পারবে।
हाँ हाँ, आराम से। हाँ, हो जाएगा।
আর এখানে হোটেল ভাড়া নিয়ে থাকলে বেশ ভালোই সুবিধা আছে।
हाँ।
আর দেখো এই যে পুরো উপরে এইখানে বুম্বাদারা, গুম্বাধারা ভিউ পয়েন্ট, এবারে তিনচুলে, আর এখানে চা বাগান দেখতেই পাচ্ছ, খুব সুন্দর জায়গা। মোটামুটি তোমরা এখানে এসে এনজয় করতে পারবে। বন্ধুরা, এই যে আমাদের হোটেল, যে হোটেলে উঠেছি এর অপোজিটে একটা বড় চা বাগান আছে। এই চা বাগানটা ঘুরে তোমাদের দেখাচ্ছি। তাহলে চলো, এই যে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে উঠে এই চা বাগানে যাওয়া যাবে।
ওই যে গুম্বাধারা ভিউ পয়েন্ট, ওদিকে তিনচুলে, আর আমাদের হোটেলটা এই যে, এই যে আমাদের হোটেল, আর হোটেল অপোজিটে চা বাগান। এটা ঘুরে দেখবে, দারুণ লাগবে। আমরা লোপচু হোটেল থেকে আসলাম, দশ মিনিট লাগলো এই মোড়টায় আসতে। এই মোড় থেকে দেখো যে লোপচু টি এস্টেট, এখানে দুই কিলোমিটার লেখা আছে। এস্টেটটা একটু দূরে, কিন্তু চা বাগানটা, এখানে একটা চা বাগান আছে। চা বাগানটা ঘুরে আসতে বড় এই মোটামুটি পাঁচ সাত মিনিট দশ মিনিট মতো লাগবে হেঁটে। চলো তাহলে এই চা বাগানটা দেখে আসি। হোটেল থেকে আসলাম এই মোড় অবধি মোটামুটি কুড়ি মিনিট লাগলো। এবার এখান থেকে আমি গুম্বাধারা ভিউ পয়েন্ট তিনচুলের দিকে এগোবো। এদিকে লামাহাটা চলে গেছে, এখান থেকে আরও মোটামুটি পনেরো কুড়ি মিনিট লাগবে। এইভাবে হোটেল থেকে হেঁটে হেঁটে আসলে পুরো পাহাড়টা উপভোগ করতে পারবে। উঠতে একটু সামান্য কষ্ট হলেও ফেরার সময় কিন্তু অতটা কষ্ট মনে হবে না। বন্ধুরা এইখানে আবার চা, এই যে চা পাতা শুকা দিয়েছে, কচি পাতা, হুম, ভেজা ভেজা ভেজা। আর পুরো চা গাছগুলো দেখো। এখানে আবার একটা চা বানানোর একটা ইয়ে আছে, এইখান থেকে এই জায়গা থেকে চা তুলে এনে এইখানে এই চা পাতাগুলো জমা করছে দেখতে পাচ্ছি। দেখা যাক সামনে এগিয়ে যাই কি দেখা যায় দেখি। একটু কচি চা পাতা ওখানে মাপা মাপা হচ্ছে, এখানে মাপা হচ্ছে। চা পাতা নিয়ে আসছে এনারা, চা পাতা এনে এখানে জমা করে। বন্ধুরা এই পৌঁছালাম, মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট লাগলো। আস্তে আস্তে টুকটুক টুকটুক করে হাঁটতে হাঁটতে পঁয়ত্রিশ মিনিট লাগলো। আর ভিউটা দেখো চারিদিকে পুরো।
গুম্বাধারা ভিউ পয়েন্টে এই যে এটিভি রাইড, এখানে ফেয়ার চার্জ দিয়ে দিয়েছে, A T V ride per head fare charge. এখান থেকে তোমরা এইসব এসব রাইড করতে পারো, দেখতে পাচ্ছ এসব রাইড। একদম আমরা গুম্বাধারা ভিউ পয়েন্টে চলে এসেছি। দেখো চারিদিকে চা বাগান, আর একটু ওদিকে গেলে তিনচুলে ই পড়বে। আর ওই একটা ডোম তৈরি হয়েছে এখানে দেখা যাচ্ছে, এই ওই ওইখানে ইচ্ছা আছে যাব, চলো দেখি। এদিকে এদিকে আবার কালিম্পং,
पीला कलर का दिख रहा है ना सर, वो कालिम्पोंग डिस्ट्रिक्ट का
ওই যে চারধাম, এই যে চারধাম, তারপরে ওই যে
পাশে নামচি।
আকাশটা পরিষ্কার থাকলে পুরো কাঞ্চনজঙ্ঘা দেখা যেত। আর আমাদের হোটেলটা দেখতে পাচ্ছ, আমরা যে হোটেলে উঠেছি ওই যে আমরা ওই চা বাগানে ঘুরছিলাম, ঠিক আছে। আর এই যে হোটেলের দুটো ট্যাঙ্কি দেখা যাচ্ছে, আমি দেখাচ্ছি। আমরা যে হোটেলটা নিয়েছি এই দেখুন, আর ওইখান থেকে এই জায়গাটা পুরো সরাসরি দেখা যায়, আমরা দেখিয়েছি।
साउथ सिक्किम नामची।
হচ্ছে কি নাম,
आप लोग भी आइए, एक ही साथ में दिखाएगा सबको।
চারধাম তো ওটা চারধাম, হ্যাঁ হ্যাঁ, তাহলে ওটার নাম কি?
हाँ चार धाम बोलते सर। आइए ना मैडम,
হ্যাঁ, তুই দেখে নাই হয়েছে দেখা।
छोड़ दो थोड़ा, मैं आ रहा है फिर बीच बहुत बढ़िया है ना, शिव जी का दर्शन हो रहे हैं, दिल में शांति मिल रही है आप लोग को।
পঞ্চাশ টাকা করে পার হেড।
बम बम भोले।
আচ্ছা, ওখানে আছে গুম্বাধারা ভিউ হোমস্টে, এই পাশ থেকে ও পাশ থেকে যেতে হবে। তার ফোন নাম্বারটা এই যে দেখা যাচ্ছে। আর এদিকে আছে welcome homestay, Gumbadara view point, এদিক দিয়ে যেতে হবে। আর এইদিকে আর একটা হোমস্টে আছে যে Babel bliss, Babel bliss the dome clamping, এই যে ফোন নাম্বারটা দেখা যাচ্ছে গুম্বাধারা তিনচুলে। এই যে এই যে ডোমগুলো পরপর সাজানো আছে। এবার এই রাস্তার দিকে যাচ্ছি, দেখি welcome homestay এই দিকে আছে। তবুও যদি সম্ভব হয় ফোন নাম্বার তো দিয়ে দিলাম, হ্যাঁ কতটা ভিতরে আছে জানি না, তবুও একটু গিয়ে গিয়ে দেখা যাক।
হোমস্টেতে থাকলে খরচা বেশি হয়, থাকা খাওয়া দাওয়া নিয়ে একটু খরচ বেশিই পড়ে। তার থেকে বরং আমার মতন ওই হোটেলে থাকলে খরচ অর্ধেক হয়ে যাবে।
পাশটা কালিম্পং।
এটা হলো ওয়াং হোমস্টে, বারোশো টাকা করে পার হেড। এখান থেকে ভিউ পাবে এই। আর একটু বাঁ দিকে গেলেই তো পুরো তিনচুলে আর গুম্বাধারা ভিউ পয়েন্ট। এখন এই যে আমি এই সিঁড়িতে উঠে ওইদিকে একটা অরেঞ্জ গার্ডেন আর একটা গ্রাম আছে, আর ওখানে একটা স্টেডিয়াম আছে, ওইখানে আমি ঘুরতে যাব। এই যে এদিক থেকে ওই জঙ্গলের মধ্যে দিয়ে ওই গ্রামটা অরেঞ্জ গার্ডেন স্টেডিয়ামে যাওয়া যায়। তাহলে চলো ওইটা এখন তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। এই দিদির সাথে পথ ধরলাম, এই দিদি আমাকে নিয়ে যাবে। আর ওই যে গুম্বাধারা ভিউ পয়েন্ট, ওই যে আমাদের রুম নিচে, আর পুরো ভিউটা দেখো দারুণ। আর এই অপোজিট এই চা বাগান।
पौलाई में भेजना है।
रोज सुबह जाते हैं?
हाँ, रोज सुबह।
अच्छा। और इधर लेपर्ड टेपर्ड है? लेपर्ड
लिपट
ये चीताबाग
हाँ होता है, लेकिन अब सुबह तो नहीं होता है, रात में तो आता है।
रात में इधर घूमता है ना?
हाँ घूमता है घूमता है।
और इसमें इधर तो हरिण आता है।
हाँ इधर रास्ते में मिल जाता है रात को तो।
हरिण और रात
होरी होरी मतलब क्या है यार?
हरिण डियर डियर
हाँ होता है। जंगल देखकर तो आपको बहुत अच्छा लगता है।
हाँ, इसलिए तो बार बार आता है।
हाँ हाँ, हम तो रोज चिनते हैं इधर, तो रोज यही है हमारा।
चलिए आपके साथ जितना दूर जा सकते हैं।
ठीक है ठीक, ऊपर ऊपर इस रास्ते से।
ऊपर थोड़ा इधर दिखा दिखा।
हाँ
अच्छा, लेकिन वेदर ठीक है, लेकिन कांचनजंगा नहीं है। दारुण दारुण। उधर कालिम्पोंग, उधर नामची।
हाँ हाँ, ये नाम चाहिँ राखी त ढिलो बढाउने छ भाइले मलाई। म पछि आएको आउने अरे नि त।
अहिले जानु सक्छ के त?
सक्छ अरे हौ, तर उनीहरू सक्छ, मजाले हिँड्दो रहेछ नि त। हाँ चलिए,
आप उधर पत्ते चल रहे हैं?
हाँ इधर,
अच्छा ठीक है, हम इधर जाते हैं, उधर जा सकते
पत्ती तोड्ने के लिए।
हाँ ठीक है।
हैं।
আমি একটা টি গার্ডেনের দিকে এগোচ্ছি এই দিদির সাথে, দেখা যাক কতদূর যাওয়া যায়, কি দেখা যায়। হোটেল থেকে আসলাম, এই দেখো একটা স্টেডিয়াম, এরকম ঘুরে ঘুরে আস্তে আস্তে আমি যেভাবে আসলাম এভাবে এসে এই প্রকৃতিটা উপভোগ করতে পারবে। দেখো একটা স্টেডিয়াম, স্টেডিয়ামে খেলা হয়, খেল খেল হতা হয় না?
होता है। हम्म,
আচ্ছা চলিয়ে আই.
के राम्रो निक्ल्यो देखियो तो, ऊपर देखो पत्थर,
अच्छा हाँ,
इसलिए।
ये पूरा ऑरेंज गार्डन है।
हाँ उधर है,
हाँ पूरा ऑरेंज है, अभी तक तो कुछ ऑरेंज नहीं है ना,
अभी तो नहीं है, अब फूल खिल रहा है
फूल खिल रहा है, जब सर्दी में आ, आ जाएगा तब होगा ना।
तब निकलेगा। हाँ
দেখো বন্ধুরা, এখানে আসলে অরেঞ্জও দেখতে পারবে, অরেঞ্জ গার্ডেন দেখো।
चलो उधर मैं देखा के आता हूँ और मैं प्लकिंग करता हूँ।
হ্যাঁ
नानु बहिनी
হ্যাঁ, ও
ए त्यसो गर्नु कहाँ हुन्छ, गुड्को लगिन। दादा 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 भन्नु न, दादा भन्नु न, दादा भन्नु न, यता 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 मान्छे सुन्तलालाई देखाइदिइहाल्छु ल।
कितना क्यूट है ना,
अघि न अघि न अघि अघि। ये हमारा गोट है, लेकिन गाय सिर्फ एक ही है।
एक ही।
हाँ उधर है ना दो, और इधर एक, एक ही है, एक ही गाय है सिर्फ अभी तो, पहले तो बहुत था।
हम्म, एक ही गाय है,
हाँ एक ही है।
ये गाय खाने के लिए ना।
हाँ
हाँ हाँ
इधर ऐसा होता है
हाँ
गांव में।
हाँ, ऑरेंज
और चलो मैं दिखाता हूँ।
नहीं, ऑरेंज गार्डन यही है और आसपास है, उधर भी है ना।
हाँ उधर है। हम्म हम्म।
हाँ।
आएको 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 देऊ न, आएको देऊ न। आमै छ्यानो। ल के भन्नु साइला? हुन्छ?
हाँ तो हाँ तो হ্যাঁ দেখো বন্ধুরা, শীতকালে সিটং যেতে হবে না, এখানেই অরেঞ্জ পাবে।
हजुर यता देखाउँदैछु, आइए इधर।
अभी तो फल नहीं है, फूल है।
हाँ फूल है,
हाँ अरे को आइए, इधर भी है गाय।
एक गाय है।
हाँ एक गाय है, वो माँ बनने वाला है, देखिए ये
हाँ हम्म
वो खोले, इधर भी चारा बन रहा है गाय का।
अच्छा हाँ, खाने के लिए।
चूल्हा देखिए, हाँ चूल्हा देख लिया ना।
दीदी थोड़ा हाई कीजिए ना ऐसे।
आई भन्छ हाई हात हाल्दैन हात हाल्दैन यहाँ भ्याउँदैन हाई।
<laughs> क्यूट
लेना
हे हे ऑरेंज गार्डन। ओ
इसका बच्चा तो मर गया,
इसको बच्चा मार गया, वो ची, चीता मार दिया।
मर गया, मार दिया।
और, और चीता इसको पकड़ लिया था
हाँ ऊपर चढ़िए ढुंगे में जा सकते हो आप?
इधर ऊपर।
हाँ
नहीं यार, जाके क्या करेंगे।
ये नहीं, नीचे नहीं देखना है।
हाँ देख देखा तो बस।
हाँ ठीक है, पत्थर में चढ़ना है तो चढ़िए, कुछ नहीं होगा।
हाँ हाँ नहीं हम वापस जा रहे हैं। तो चीता आकर इसको हमला किया ना।
हाँ इधर तो चीता ही बैठता है ना, इसलिए।
ओ, हाँ ये कुत्ता आपके लिए सेफ्टी है।
हाँ हाँ ये।
হোটেল থেকে চলে আসলাম দশ মিনিটে হেঁটে চা বাগান, এখানে কমলা বাগান, হচ্ছে কমলা গাছ, আর এইখানে একটা স্টেডিয়াম, আর পাহাড়ের ভিউটা দেখো। সকালে আসলে এই চা বাগান, চা থেকে চা তোলা দেখতে পারবে।